নমস্কার, আপনারা দেখছেন Tripurar Khaskhabar। আজ এই ভিডিওতে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার খবর, তার পাশাপাশি তারপরেই তার দায়িত্ব ছিল প্রথম ফাইলটি সই করার, এবং সেই প্রথম ফাইলটি তিনি সই করলেন এবং তা কৃষকদের নিয়ে। আর এই নিয়েই আজকের এই ছোট্ট ভিডিও এবং এই ভিডিওতে আপনাদের স্বাগত। নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন রবিবার, অর্থাৎ গতকাল। আর এরপরই দেশের অন্নদাতাদের জন্য কুড়ি হাজার কোটি টাকার প্রকল্পের ফাইলে সই সাবুত করলেন, যা এবার দায়িত্ব নেবার পর ছিল তার প্রথম কাজ। প্রধানমন্ত্রী এই কুড়ি হাজার কোটি টাকা প্রকল্পের অর্থাৎ কিষাণ সম্মান নিধির সতেরোতম কিস্তিপত্রে সোমবার সই করে রীতিমতো ইতিহাস স্থাপন করলেন, যাতে দেশের ন কোটি কৃষক উপকৃত হবেন। বন্ধুরা, আপনাদের জন্য এই ভিডিও, আমাদের ছোট্ট ভিডিও আপনাদের সামনে রাখলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করবেন এবং কমেন্টস করবেন আপনারা কমেন্টস বক্সে গিয়ে। আর যদি এই প্রথমবার আপনারা আমাদের এই চ্যানেলে আসেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই পর্যন্ত বলে আমরা বিদায় নিচ্ছি এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসছি পরের ভিডিও নিয়ে।